Shafiq ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতু। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ পাক রাখছে ভালোই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড। আপনারা যদি মনে করেন যে টিভি সেন্টারের দিক থেকে আসবেন, ফরাজি হাসপাতালের একটু সামনে গেলে হাতিল ফার্নিচার থেকে হাতের ডানে ঢুকতে হবে। এটা জি ব্লকের রেভিনিউ রাস্তা, এটার হাতের বামই 5 নম্বর রোড, শফিক কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে জনপ্রিয় ভাই, এটা হলো জনপ্রিয় শীর্ষে প্রিমিও অ্যাপ। এটা হলো আপনার 2005-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন। গাড়িটা ছাদ বাদে টাচ আপ হয়েছে, শুধু টাচ আপ হয়েছে, ওই রকম কোনো অ্যাক্সিডেন্ট ছিল না কিছু, শুধু স্ক্র্যাচ ছিল, এটা টাচ আপ করা হয়েছে। এবং আর বাকি সব অরিজিনাল কালার আছে। গ্লাস থেকে সমস্ত গ্লাস অরিজিনাল গ্লাস আছে, কোনো গ্লাস চেঞ্জ হয় নাই, আগে পিছের সমস্ত গ্লাস অরিজিনাল আছে। এবং এটা সিএনজি করা 60 সিলিন্ডার। আপনার ইঞ্জিন রুমটা দেখাই দিই বাবু ভাই। এবং গাড়িটা এক কথায় ফ্রেশ কন্ডিশন আছে, কোনো খোলা কাটা বা কোনো হিটিং ইস্যু এই ধরনের নাই। আর আপনি জানেন শফিক কার সেন্টার সবসময় ভালো গাড়ি পারচেস করে, যদিও ওটা কম মডেলের গাড়ি আমার কাছে থাকে কম, তারপরেও এটা ভালো বিধয় রাখা হয়েছে এক্সচেঞ্জ করে অন্য গাড়ির সাথে।
জি জি,
এগুলো সব অরিজিনাল বা না, হিটিং ইস্যু তো প্রশ্নই আসে না, ওটা নিয়ে আমরা আলাপ নাই করি।
কোনো হিটিং ইস্যু নেই। জি, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500,
1500 সিসি জি, কিন্তু অরিজিনাল।
50।
এটা জাপানি গ্রিল, অরিজিনাল গ্রিল আছে, লাইটগুলো অরিজিনাল আছে বাবু ভাই। এই যে গ্লাসটা দেখাই যান বাবু ভাই, অনেকে ভাবতে পারে গাড়ির বয়স হয়েছে তো গ্লাস চেঞ্জ না, এই দেখেন অরিজিনাল গ্লাস, সম্পূর্ণ অরিজিনাল আছে। এই যে অরিজিনাল, এক কথায় ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, silver কালারের একটা গাড়ি, ভিতরে কিন্তু black interior,
জি জি, silver colour, big size Android player পাচ্ছেন একটা, এটা আপনার মার্কেট।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং সিট কভারটাও ভালো লাগানো আছে। আপনার এখন নিয়ে সিট কভার, বাম্পার বা অ্যান্ড্রয়েড প্লেয়ার কিছুই লাগাইতে হবে না, এগুলা সব ওকে আছে, অ্যাক্টিভ আছে এবং ভালো আছে। ব্যাক সাইডটা দেখাই দেন ফ্রেশ। এই যে প্রিমিও অ্যাপ, এই গাড়ি তো বাবা ভাই এখন হলো পাওয়া যায় কম। ব্যাকলাইট আমি খুলে দেখাচ্ছি, সিএনজিটা দেখাই দিচ্ছি। মাঝে মধ্যে দুই একটা থাকে, এর আগে সাথের একটা ছিল আমাদের কাছে, ওটা জানেন সোল্ড হয়ে গেছে।
এলপিজি সহকারে।
হ্যাঁ, এই যে এলপিজি, এই যে এলপিজি দিবেন, এটা সব সিস্টেম করা আছে। এই যে এলপিজি সিলিন্ডার, এবং বেশি দিন হয় নাই নতুন করা, কিন্তু এলপিজি আগে তেলেই চালানো হয়েছে গাড়িটি।
জি জি, 6 লিটার।
এক কথায় কিন্তু গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ। এই যে পিছনের গ্লাস অরিজিনাল,
আচ্ছা, সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
সম্পূর্ণ গ্লাস অরিজিনাল। আপনি শুধু হালকা পাতলা টাচ আপ হয়েছে ভাই, আমরা তো বলেই দিই যেটা টাচ আপ হয় এটা টাচ আপ হয়েছে, যেটা হয় না সেটাও বলে দিই, ঠিক আছে।
জি জি, ওকে।
এক কথায় অসাধারণ গাড়ি।
প্রাইসটা কত চাচ্ছেন? প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা ভাই আলোচনা সাপেক্ষে 15,50,000 টাকা। আসেন দেখেন, আলোচনা করে একটু কম বেশ করে দিবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার বরাবরের মতো স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিবেন, যোগাযোগ করবেন। দুইটা নাম্বার থাকে, ফার্স্ট নাম্বার না পাইলে সেকেন্ড নাম্বারে পাবেন, ঠিক আছে। আর রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বরের শফিক কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।